Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি লোটে মাছের কষা বা লোটে মাছের ঝাল। অনেকেই বলেন লোটে মাছ রান্না করার সময় খুব নরম হয় বলে ভেঙে যায়। দেখুন, আমি যে পদ্ধতিতে লোটে মাছটা রান্না করছি, যদি আপনারাও এই পদ্ধতিতে মাছটা রান্না করেন তাহলে কিন্তু ঝোলে দেওয়ার পরও মাছটা একদম গোটা থাকবে। চলুন তাহলে দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। লোটে মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম লোটে মাছ। মাছগুলোকে এইভাবে গোটা রেখেছি। এবারে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি মাছগুলোকে সবার প্রথমেই এরকম সাইজের টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত মাছগুলোকেই আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর মাছটাকে আমি পাঁচ সাত মিনিট এইভাবেই রেখে দেব। তত সময় আমি একটা মশলা রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকেও আমি ছোটো টুকরো করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি আমি দেড় ইঞ্চি পরিমাণে আদা। আদাটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ন দশটা রসুন কোয়া আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। তারপর একটা মিক্সিং জারের মধ্যে আমি সমস্ত মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গোটা ধনে। তারপর সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এই দেখুন, একদম স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটু ময়দা। তারপর ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ আর খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তারপর লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব।
এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তারপরে তেলটা ভালো মতন করে গরম করে নিতে হবে। সেই সময় আমি মাছটাকে একটা ময়দার মধ্যে কোট করে নেব। লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে আমি এই ময়দার মধ্যে হালকা করে একটা কোট করে নিচ্ছি। খুব বেশি মোটা করবার দরকার নেই, খুব হালকা করে কোট করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ময়দার মধ্যে কোট করে তারপরে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি মাছ ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ঝোলে দেওয়ার পরও মাছগুলো গোটা থাকে। এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি অপর পিঠ উল্টে দেব। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মিনিট চার পাঁচেক সময় ধরে মাছগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে একটা আলাদা পাত্রে রেখে দেব। দেখুন সমস্ত মাছগুলোকেই কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেব আরও টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তারপরে তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তারপরে পেঁয়াজটাকে আমি ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা যখনই হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। তারপরে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে একটুখানি কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে কিন্তু ঝাল খুব একটা বেশি হয় না, রঙটা বেশ সুন্দর হয়। দিচ্ছি পরিমাণ মতন লবণ। তারপরে মশলার সঙ্গে আবারও সব কিছুকে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। তারপর জল অ্যাড করেও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেমে জল অ্যাড করে করে যদি মশলাটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটার টেস্ট খুব সুন্দর আসে। আবারও আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। আমি দুবার জল ব্যবহার করলাম মশলাটা কষিয়ে নেওয়ার সময়। এবারে আমি ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কিছু সময় রান্না হতে দেব।
মিনিট দুয়েক পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন মশলাটার থেকে কিন্তু তেল সেপারেট হয়ে গেছে। আবারও এক মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু আমার একদম সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটার থেকে একদম সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। তারপরে ঝোলের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোলের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন ঝোলটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মিনিট তিনেক পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু একদম ভালোভাবে ফুটে গেছে। সামান্য একটুখানি নাড়িয়ে নিয়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা লোটে মাছগুলো। সমস্ত মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে কড়াই ধরে সব কিছুকে একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। তারপরে একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে পাল্টে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন মাছগুলো কিন্তু একদম গোটা রয়েছে। আর যেহেতু মাছগুলো খুব নরম আর আমি ভেজেও নিয়েছিলাম, তাই এই মাছ রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। মাছগুলো দেখুন একদম গোটা রয়েছে, একটা মাছও কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পর কিন্তু ভেঙে যায়নি। এইভাবে যদি আপনারা মাছ রান্না করেন তাহলে কিন্তু সমস্ত মাছ গোটা থাকবে। মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এক একটা মাছ আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।